পরে বাংলাদেশে আবারও নতুন রূপে চিরচেনাভাবে রাস্তাঘাটে গাড়ি যান চলাচল শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি জাতীয় গণভবন, সরকারি ভবন এলাকায় আজকে অনেক গাড়ি যাতায়াত করতেছে, যা দেখে বাংলাদেশে মনে হয় একটা শান্তি শৃঙ্খলা বজায় হয়েছে। কারণ এতদিন যাবৎ, দীর্ঘ কিছুদিন যাবৎ বাংলাদেশে অনেক যান চলাচল স্থগিত ছিল, কারণ ছাত্র আন্দোলন হরতালের কারণে। আজকে নতুন রূপে আবার বাংলাদেশে গাড়ি যান চলাচল সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে অনেক যান চলাচল, মানুষ স্বাভাবিকভাবে মনে হয় এক স্বাধীন দেশে স্বাধীন রূপে নতুন এক বাংলাদেশকে ফিরে পেয়েছে। যদি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন হাজার হাজার মানুষ আজকে মন খুলে মনের আবেগে সুন্দর পরিবেশে রাস্তা চলাচল করতেছে, দেখলেই ভালো লাগে। আসলেই এতদিন দীর্ঘ অনেকদিন যাবৎ এরকম ছিল না কিন্তু রাস্তা, আজকে যেভাবে রাস্তাঘাটে মানুষ পারাপার হচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাস্তায় অনেক মানুষ, রাস্তায় আজকে অনেক মানুষ, পুরো রাস্তায় শুধু মানুষ আর মানুষ। দীর্ঘ এতদিন যাবত কোনো মানুষ রাস্তাঘাটে ছিল না। আজকে রাস্তায় অনেক মানুষ, দেখতে কারো হাতে বাংলাদেশের পতাকা নিয়ে তারা ঘুরতেছে। অনেক গাড়ি ঘোড়া চলাচল করতেছে।